নমস্কার বন্ধুরা, Village putul kitchen সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে ম্যাগির পরোটা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি ম্যাগি সেদ্ধ করে নেব। ম্যাগি সেদ্ধ হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে জলটা ঝরিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটা পাত্রে আমি ম্যাগিটাকে নিয়ে নিচ্ছি। ম্যাগি নিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সঙ্গে গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতন লবণ ও ম্যাগি মশলা দিয়ে সঙ্গে দিচ্ছি চাট মশলা, সঙ্গে চিলি সস, টমেটো সস, সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমি আগে থেকে পরোটার জন্য লেচি তৈরি করে রেখেছিলাম, এবার সেগুলোকে আমি বেলে নিচ্ছি। আমি সবগুলো বেলে নেব। রুটির থেকে একটু ছোট লেচি আমি তৈরি করেছি, তৈরি করে রুটির মতন বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর আমি ম্যাগির পরোটার জন্য তৈরি করে নেব। এবার দেখুন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে একবার আপনারাও তৈরি করে খাবেন। ভালোভাবে ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারাও একই রকমভাবে তৈরি করে নেবেন। একই রকমভাবে আমি সবগুলো ম্যাগির পরোটা তৈরি করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একই রকমভাবে ম্যাগির পরোটা সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তেল দিয়ে, তেল হালকা গরম হয়ে গেলে এক একটা করে আমি ভেজে নেব। এক পাশ ভালোভাবে হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছে। উল্টে পাল্টে দুপাশ ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। একই রকমভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর অবশ্যই একবার বাড়িতে এইভাবে ম্যাগির পরোটা তৈরি করে খাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।